দেখো আজকে নীল ষষ্ঠী, ঝুমুরানি তৈরি হয়ে গেছে মন্দিরে যাওয়ার জন্য। আমি ওর থালা গুছিয়ে দিয়েছি। দেখো জল, জলের মধ্যে গঙ্গা জলের মধ্যে দুধ, সিদ্ধি, তাল, কালো তিল, বেলপাতা, তোমার আকন্দ ফুল, ধুতরো ফুল সব রকম দিয়ে আমি ওকে পাঠিয়ে দিলাম। ও মন্দিরে গিয়ে তোজো বাবার নামে বাতি জ্বেলে আসতে গেছে। আর প্রচণ্ড ভিড় হয় মন্দিরে। দেখো আমাদের বা পুরনো পূর্বপুরুষদের মন্দির, বাবা পঞ্চাননের মন্দিরে শিবরাত্রির দিন, নীলের দিন খুব ভিড় হয়। ভিড় মানে লোক দূর দূর থেকে আসে এখানে পুজো দিতে। আর নীল ষষ্ঠী হচ্ছে নীলাবতীর বিয়ের নামে পরিচিত। সাধারণত মায়েরা সন্তানদের মঙ্গল কামনা এবং যাতে সুস্থ থাকে, নিরোগ থাকে তার জন্য করে নীল পুজো। আর তোমরা তো জানো বাঙালি বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে। এই নীল হবে, তারপর অন্নপূর্ণা, তারপর বাসন্তী, তারপর তার আগে চড়ক, পরপর লেগেই আছেন। বারো মাসে তেরো পার্বণ আমাদের বাঙালিদের লেগেই আছে। যাই হোক, ঝুম জল দিতে গেছে আর মন্দিরে প্রচণ্ড ভিড়। আমি বলে দিলাম তোজোর নাম করে সব দিবি, দেখতেই পাচ্ছ ভালো করে। আর মাকে বেনারসি পরিয়েছে, মায়ের মন্দিরেও ও গেল। মাকে সবুজ রঙের বেনারসি পরিয়ে মাকে খুব সুন্দর লাগছে দেখতে। আর নীলে তো নিরামিষ খেতেই হয়। আর নীলাবতীর গল্প আছে নীলের, তো ব্রতকথাও অনেকে শোনে। আর অনেকে নির্জলা উপোস করেই পুজো দেয়। তা আমার মেয়ে তো নির্জলা করতে পারবে না, আমিও পারবো না, কারণ উপোস করে থাকা সম্ভব না। তাই সকাল সকালেই মন্দিরে চলে গেলো পুজো দিতে। কিন্তু মন্দিরে সকালেই যা ভিড়, আর ওদিকে দেখো ব্রতকথা শোনাচ্ছে অরূপ কাকা। তো যাই হোক, ও তো মায়ের মন্দিরে গেল, মাকে সুন্দর লাগছে দেখতে। আর আমি এখানে বাড়িতে দিয়ে দিলাম, যেহেতু মন্দিরে ভিড়ে যেতে পারবো না, মন্দির মানে প্রচণ্ড ভিড় হয়, সকালেই এত ভিড়, বেলা তো আরও বাড়বে। আর তাই বাড়িতেই শিবকে সাজিয়ে সুন্দরভাবে দিলাম। দেখতেই পাচ্ছ তোমরা, জলের মধ্যে এ করলাম, দুধ মেশালাম, দুধ দিয়ে সিদ্ধি দিয়ে তার মধ্যে কালো তিল দিয়ে এটা শিবের মাথায় ঢালবো। আর বাড়িতে ফাঁকা আছে ওই জন্য দিতে সুবিধা, কারণ মন্দিরে ভিড়ে ভিড় আমার যাওয়ার পক্ষে সম্ভব নয়। তো যাই হোক, খুব সুন্দরভাবে আমি পুজো করলাম, মনে শান্তি হলো। দেখো আমার শিবকে দেখতে কেমন লাগছে জানিও। সাজালাম, শিবের পুজো করছি, নিরামিষ খাবো, সাবু কলা এগুলোই তো খেতে হয়, ফল মিষ্টি, রাত্রি লুচি তরকারি এই খাবো। তার মাঝে আবার ডল এলো পেছনে, পেছনে এসে আবার উকি ঝুঁকি মারতে লাগলো। আমি বললাম যা আবার তোজো বাবাকে নিয়ে আয়, একটু বাতির তাপ দিই, তোজো বাবার শরীরটা আজকে ভালো না, তাই বমি টমি করেছে, তাই ওকে বললাম নিয়ে আয়। তো ও আনতে চলে গেল। ওদের নামে সবার নাম গোত্র করে আমি পুজো দিলাম। তো শিবকে কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও।
মনের মতো করে পুজো দিয়ে শান্তি লাগে। আর আমি তো এমনিই শিবের মাথায় প্রত্যেক দিনই জল ঢালি, তবুও নীল একটা স্পেশাল ব্যাপার, নীল শিবরাত্রি এগুলো একটা স্পেশাল ব্যাপার, তাই জল ঢাললাম। উপোস করে খুব একটা থাকতে পারি না, কেননা মনের শান মনে মনে অন্তর দিয়ে ডাকলে তবেই আমি মানে ঠাকুরের দর্শন পাবো। আর পুজো করে উপোস করে থাকাটা সম্ভব না, এই মানে খুবই কষ্টকর। তবুও করেছি আজকে সকাল থেকে নীলের উপোস করে বাতি জ্বালিয়েছি ঝুমের নামে। মা ডল ভাই বোন আমাদের নামে সবার নামে দিল। আর এখানে কর্পূর দিয়ে জ্বালিয়ে দিলাম, কর্পূর জ্বালানো ঘরের মধ্যে খুব ভালো। যাই হোক, মনের মতো করে পুজো দিলাম। আর ওদেরকেও আমি বাতির একটু তাপ দিয়ে দিলাম। আর পুজো দেওয়ার পর একটু টিফিন করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর শেয়ার করো, আর কমেন্টে জানিও শিবরাত্রি এই নীলের পুজোটা কেমন হলো, কমেন্টে জানাতে ভুলো না। আর অবশ্যই সন্দীপা তোজোকে ফলো করতে ভুলো না, কারণ তোমরা পাশে থাকলে তবেই আমি উঠতে পারবো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই ভিডিওগুলো ফলো করো। তো আজকের মতো টাটা, আর পরের নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আবার বাসন্তী পুজো আসছে, পয়লা বৈশাখ আসছে, দেখা যাক কী করতে পারি, কতটা কী করতে পারি। আর এটা তো নাইনে উঠেছে, পড়াশোনা বললাম ভালো করে কর ডলটাকে, শরীর স্বাস্থ্য যাতে ভালো থাকে। আমার তোজো বাবার আজকে খুব শরীর খারাপ, তাই ওর মাথাটা একটু হাত বুলিয়ে দিলাম, ওর নামেই পুজোটা দিলাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আজকের মতো টাটা, আবার পরের ভিডিও দেখা হবে।